আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Akhi Abir's lifestyle YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আমাদের ড্রাগন ফল ছিঁড়বো। তুমি এই পারবা, ধরতে পারবা বাবা?
পারবো।
কেমনে কেমনে ছিঁড়বা বলো তো? এই যে আবির, সালাম দাও বাবা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এবার ছিল ধরো, আমি বলি কিভাবে এটা ধইরা এভাবে এমনি মোচড় দিবা, তাইলে ছুটে ছুটে যাবে।
তুমি দাও হালকা।
আরে তোমার উঠাবো, পড়ছে লুঙ্গি, পারি না কোলে নিতে আমি।
না থাক, লাগবো না, তুমি এটা সরাও।
হ্যাঁ, ট্রের উপরে দাঁড়াও। তো আবির আজকে ড্রাগন ফল ছিঁড়বে। হ্যাঁ, ডালা ধরে নাও। বিসমিল্লা। এই তো মাশাল্লাহ। দাও এটা আম্মুর হাতে দাও, আবার ওটা ছিল।
না, তুমি নাও।
ও, নানুর কাছে দিব। আমার আম্মু আসছে আজকে 11টার দিকে আবিরকে দেখতে। আসতে বাবা, ডালাটা ছিঁড়া ফেলো না। হ্যাঁ দাও, মোচড় দাও। হ্যাঁ নাও।
আরে
এবার এই পাশ দিয়ে আসো। এবার যে ছিঁড়ছে তার কিন্তু খাওয়া লাগবে।
আমি ওটা আনছি।
তুমি অ্যালোভেরা চারা আবার পাড়া দিও না। ডালা ধরে নাও। হ্যাঁ দাও, মোচড় দাও।
আমার
ঘুরায় ঘুরায় ছিঁড়তে হয়। হ্যাঁ, এই তো। দেখি, এইটা সবচাইতে বড়।
হ্যাঁ, এটা কোনো হরমোন ইনজেকশন নাই।
কোনো হরমোন ইনজেকশন নেই। বাজারের গুলাতে তো দেখা গেছে যখন এরকম এরকম কাঁচা থাকে তখন এগুলার মধ্যে গোড়ায় না কোথায় যেন ইনজেকশন করে, পরে অনেক বড় বড় হয়।
এই যে এই জায়গায় ফুইলা যায় এই জায়গায় দেয়।
তো আমাদের হচ্ছে এই, দাও তোমার, এই যে আজকে এই তিনটা ছিঁড়লাম। আসলে কাইটা দেখাবো না সবাই রে, ভিতরে কেমন? আবির নিজে ঘরে নিতেছে।
আমি খাবো না আসলে।
আজকে একটু বৃষ্টির ইয়েটা কম, একটু শুকাইছে উঠান বাড়ি।
এটা একটু মাটি লাগিয়ে গেছে।
আচ্ছা বাবা ধুয়ে নেই আগে, আসো। ফল দেখে এতটাই এক্সাইটেড যে মানে নিজে নিজে ধুইতে চাইতেছে, তো নিজে আমি ধুবো বলতেছে। দাও, এরকম করে ধোয়া লাগে আল্লাহ। ছাড়ো, নাও, যাই এবার ঘরে যাও, এটা নিয়ে ঘরে যাও। যে আমাদের লেবু গাছ। ফাঁকের উপরে একটু রান্না বান্না দেখাই। কাঁঠালের বিচি দিয়ে মুরগি আর দুধ জাল করছি।
আমার অনেক মজার টেস্টি।
আর গতকালকে লাউ রান্নার লাউ ছিল, ওইটা গরম করছি। এই যে লাউ, আর এই হচ্ছে দুধ।
নাও আমার নাও।
এই যে আমাদের খামারের মুরগির ডিম। মাশাআল্লাহ বলবেন সবাই।
আমাদের যে কত বড় একটা, হ্যাঁ, আমাদের যে কত বড় একটা খামার কেউই জানে না।
কে কত বড় কই বাবা?
এবার তো হয়ে গেছে।